আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে যারা সৌদি আরবে আসতে চান এবং যারা সৌদি আরবে আসার ইচ্ছুক, আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি। বর্তমানে সৌদি আরবে যে পরিস্থিতি, প্রত্যেকটা শহরের মধ্যে আমেলাইদি ভিসা মানুষগুলো বাংলাদেশ থেকে এসে, অর্থাৎ ফ্রি ভিসা যেটাকে বাংলাদেশের মানুষরা বলে থাকে, এই ফ্রি ভিসা ভিসাতে এসে মানুষ কাজ পাচ্ছে না। প্রত্যেকটা শহরের মধ্যে হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা বেকার। দালাল কিংবা এজেন্সিগুলো নব্বই দিনের বা তিন মাসের একটা একামা ধরিয়ে দেয়। সৌদি আরবে এসে তারা তিন মাসের ভিতরে না কাজ ম্যানেজ করতে পারে, না কোথাও কাফেলা হতে পারে। অনেকে আছে বাড়ি থেকে বা দেশের থেকে টাকা পয়সা এনে সৌদি আরবে বসে বসে খাচ্ছে। তো এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিশেষ করে সাধারণ প্রবাসী বাংলাদেশি বসবাসরত এলাকাগুলোর মধ্যে চুরি, ধাড়ি, ডাকাতি, অপহরণ, জিম্বি বা গাড়ি চুরি, এ সমস্ত ঘটনাগুলো প্রতিদিনই ঘটতেছে সৌদিতে। সৌদি আরবের প্রত্যেকটা শহরের মধ্যে যে পরিমাণের মানুষ বেকার রয়েছে, আপনারা হয়তো না দেখলে বিশ্বাস করতে পারবেন না। প্রবাসী বাংলাদেশি বসবাসরত স্থানগুলোতে প্রচুর পরিমাণের মানুষ প্রতিদিন বিকালবেলা জড়ো হই কাজের জন্য। এক একটা কাজ যেন এক একটা সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে সৌদি আরবে। আর সৌদি আরবে কিছু দালাল আছে, কাজ দেবে বলে বা ফেসবুক, ইউটিউব, টিকটকের বিভিন্ন বিজ্ঞাপন, চটকদার বিজ্ঞাপন দিয়ে তাকে কাজ দেবে বলে। আর এই বিজ্ঞাপনগুলো দেখে সাধারণ প্রবাসী যারা বেকার বা কাজ পাচ্ছে না, তারা এগিয়ে যায় বা তাদের সাথে কথা বলে টাকা পয়সা নিয়ে তাদের সাথে কিন্তু বিভিন্নভাবে প্রতারণা করতেছে সৌদিতে। তো সৌদি আরবে না এসে বর্তমানে পৃথিবীর অন্য অন্য যে সকল দেশগুলো রয়েছে, যে দেশগুলোতে আমাদের প্রবাসী বাংলাদেশিরা কাজ করে, ওই দেশগুলোর শ্রমবাজার কেমন বা যাচাই বাছাই করে ওই সমস্ত দেশগুলোতে আপনারা যেতে পারেন। তবে বর্তমানে সৌদি আরবের শ্রমবাজার অনেকটাই খারাপ, যার জন্য আপনারা কেউ সৌদিতে আসবেন না।